এই মুহূর্তে রয়েছেন বিজেপি মুখপাত্র দীপ্তাস্য। কাদের প্রবলেম হতে পারে? মানে বাংলাদেশিরা, অনুপ্রবেশকারীরা, তারা ফিরে যাওয়ার আগে, ওই আমরা তো বলিউড সিনেমাতেও দেখি বহু ইমোশনাল ডায়লগ ঠিক বর্ডারে যাওয়ার আগে শাহরুখ খান, প্রীতি জিন্তা এরা দেয়, বা উর্জা কালে কাওয়া তেরে গান হয়। তা আমরা শুধু ক্যামেরার সামনে অনুপ্রবেশকারীদের বলেছি আপনারা তো বাংলাদেশে চলে যাচ্ছেন, আর হয়তো আসতে পারবেন না, কি ভাবে এসেছিলেন, আপনাদের তো ভিসা পাসপোর্ট কিছু নেই, এটাতেও আপত্তি। আবার মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরেও আপত্তি, স্থগিত করতে বলছে। মানে কি চলছে, একটু একটু গসিপটা দাও।
ময়ূখ দেখো, এক হচ্ছে যে গন্ডগোলের ছবি তুমি দেখালে, আমি বলি উত্তরোত্তর এই গন্ডগোল আরও বাড়বে বলেই আমার আশঙ্কা। এবং আমার ধারণা যখন ফার্স্ট ড্রাফট লিস্ট বেরোবে তখন ঠিক সিএ বা ওয়াকফ আইনের সময় যেভাবে আন্দোলন, তথাকথিত আন্দোলন বা যাকে দাঙ্গা বলা হয়, শুরু করা একটু শান্ত না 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 ময়ূখ, খুব ধন্যবাদ যে টেকনিক্যাল প্রবলেম হওয়ার জন্য আমি প্রথমে বলতে পারলাম না, সেই কারণে বেশ অনেকটা সময় ধরে নির্মল হাসি হাসতে পারলাম শুভমবাবুর বক্তব্য শুনে।
আমি দীপ্তাস্য দীপ্তাস্য দীপ্তাস্য
একটা সিরিয়াস বিষয় এরকম কমিক রিলিফ বেশ ভালো লাগে। দেখো ময়ূখ, আজকে SIR নিয়ে, আচ্ছা আবার আপনি
আপনাদের কাছে মানুষের অসুবিধাগুলো কমিক,
বলে বলে
বলেছেন তো,
আপনারা
বলে বলে
আপনি
সাধারণ মানুষকে
না, হয়ে গেছে
বলেছেন তো, আপনি বলেছেন
কমিক রিলিফ হিসেবে দেখেন,
শুভম, শুভম হয়ে গেছে,
তো, আপনি বলেছেন তো, আমি বুঝতে
সাধারণ মানুষকে কমিক রিলিফ হিসেবে দেখেন।
বেশ।
পারছি যে আপনারা এখনো, আচ্ছা ঠিক আছে, আপনারা আগে শূন্য থেকে উঠে দাঁড়ান, তারপরে করবেন।
এই জন্যই পশ্চিমবাংলায় আপনারা কোনোদিন ক্ষমতায় আসবেন না, আপনারা কোনোদিন ক্ষমতায় আসবেন এই কারণেই।
আগে আপনারা শূন্য থেকে উঠে দাঁড়ান, ঠিক আছে। ময়ূখ দেখো, আজকে মমতা ব্যানার্জির ভয় কেন SIR নিয়ে? এক হচ্ছে জমালয়ে যেসব জীবন্ত ভোটাররা আছেন, যারা ভোটের দিনে শুধুমাত্র ওই মর্তলোকে নিয়ে আসেন, তারা আর আসতে চাইছেন না। ব্রাত্য বসুর বাবা তিনি তার ছেলের অবস্থা দেখে তিনি ছেলের বিধানসভায় আর আসতে চাইছেন না, তিনি আর মর্তলোকে এসে ভোট দিতে চাইছেন না। তো এই জমালয়ে জীবন্ত ভোটার যারা আছেন তারা বাদ চলে যাচ্ছে, ফলে একটা অসুবিধা মমতা ব্যানার্জির। দ্বিতীয় হলো যে তোমার অনুপ্রবেশকারী, এতদিন একটা বলা হতো কোথায় অনুপ্রবেশকারী, কোথায় রোহিঙ্গা দেখাও, কোথায় বাংলাদেশ থেকে কে এসছে দেখাও, আজকে দেখা যাচ্ছে তো, আজকে দেখা যাচ্ছে। ময়ূখ, একটা মানে পরিসংখ্যান কথা বলে, পরিসংখ্যান দিয়ে দেখলেই বোঝা যাবে যে অনুপ্রবেশ কিভাবে হয়েছে এবং তার অনুপ্রবেশটা কতটা ব্যাপক এবং কতটা বিস্তৃত অঞ্চল জুড়ে হয়েছে। পশ্চিমবাংলায় যদি 2011 থেকে 2021 এই সময়কালের মধ্যে ভোটার পার্সেন্টেজ বৃদ্ধি দেখা হয়, তাহলে দেখা যাচ্ছে সুজাপুর, সেখানে সবথেকে বেশি বৃদ্ধি হয়েছে 70%, শামশেরগঞ্জ 55%, হরিশ্চন্দ্রপুর 48%, জঙ্গিপুর 48%, মালতীপুর 43%। এবার সিকিউরিটি থ্রেট অনুপ্রবেশের কারণে কেন হয় তুমি দেখো, এই যে প্রত্যেকটা জায়গা কিন্তু কখনো না কখনো দাঙ্গার শিকার। কালিয়াচক দাঙ্গা তোমার মনে আছে, শামশেরগঞ্জে এই কদিন আগে মুর্শিদাবাদের দাঙ্গা হয়েছে, মালতীপুর যার মধ্যে মোথাবাড়ি আসে সেখানে কদিন আগে কি ঘটনা হয়েছে, কিভাবে হিন্দুদের ওপরে আক্রমণ করা হয়েছে আমরা জানি। আচ্ছা, আরও এবার আমরা তোমরা হয় মানুষ হয়তো ভাবে যে এটা শুধুমাত্র সীমান্তবর্তী অঞ্চলগুলোতেই সীমাবদ্ধ নয়, কারণ নিউ টাউন সেখানে 40% হয়েছে। এবার লোকে বলবে নিউ টাউনে অনেক ফ্ল্যাট হয়েছে, সেখানে অনেক নতুন লোক এসছে, তাহলে তার পাশের বিধানসভা রাজারহাট গোপালপুর, সেখানেও তো অনেক ফ্ল্যাট হয়েছে, সেখানে কেন ইনক্রিজ পার্সেন্টেজ 26%, সেখানে কেন সেটা 40%-এর কাছাকাছি পৌঁছলো না? আচ্ছা, সোনারপুর উত্তর, সেখানে তো এত ফ্ল্যাট হয়নি বা এত কর্মসংস্থানের জায়গা হয়নি যে অনেক লোক বাইরে থেকে এসছে, সেখানে কিভাবে 38% ইনক্রিজ হয়? ময়ূখ, দেখো, অনুপ্রবেশ এমন নয় যে শুধুমাত্র 2002 সালের পরে হয়েছে বা 2014 সালের পরে হয়েছে। আজকে তোমাদের চ্যানেলেই বা একটি কোথাও আমি বাইট দেখছিলাম, শ্রীরামপুরের এক ব্যক্তি মোহাম্মদ মোল্লা, তিনি 1990 সালে বাংলাদেশ থেকে এসছেন, এসে এখানে বিয়ে করেছেন এবং নিজের শ্বশুরকে বাবা দেখিয়ে তিনি ভোটার হয়েছেন। আজকে এসআইআরেতে এগুলোও ধরা পড়বে, সেই জন্যই তো SIR নিয়ে চাপ। আজকে শুভমদের কেন চাপ হবে? দেখুন, তোমরা মাসুদ কলোনি দেখাচ্ছ, কালিয়াচকে যাও, সেখানে আছে হোচিমিন কলোনি, সেই কলোনিতে কারা থাকে তোমরা ঢুকতে পারবে না, তোমার রিপোর্টার সেখানে ঢুকলে প্রাণ নিয়ে বেরোতে পারবে না, সেখানে পুলিশ ঢুকতে ভয় পায়, সেখানে রেড করতে হলে বিএসএফকে নিয়ে যেতে হয় পুলিশকে। আজকে ময়ূখ একটা জিনিস দেখবে, একজন অনুপ্রবেশকারী সে বলল সে কোথা দিয়ে ঢুকেছে, ধামাখালি। ধামাখালি কার এলাকা? শেখ শাহজাহান। এবার এই অনুপ্রবেশ যে একটা আদতে বিশাল ব্যবসা, এবং সেই জন্যই এপিডিআর বলো, মমতা ব্যানার্জি বলো, শুভম বাবুরা বলো, সবাই এই অনুপ্রবেশকারীদের হয়ে গলা ফাটায়। তুমি খেয়াল করো, মমতা ব্যানার্জি যখন শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরিস্থিতি তৈরি হলো, মমতা ব্যানার্জি বিধানসভার অধিবেশনে, শেখ শাহজাহান বিধানসভার সদস্য নন, বিধানসভার অধিবেশনে তিনি শেখ শাহজাহানের সমর্থনে বক্তব্য রাখলেন। আজকে এই এপিডিআর বলো, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, এই বামপন্থী তথাকথিত বামপন্থী দলগুলো বলো, সবাই এই ব্যবসার অংশীদারিত্ব পায়, সবাই ভাগ পায়।
ঠিক, আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।